আজকে আমার সামনে উপস্থিত প্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই একটি বছর নির্বিঘ্নে ইসলাম এবং দাওয়াতের কাজ করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা বিগত 17 বছর এই কাজগুলো এইভাবে নির্বিঘ্নে করতে পারি নাই। আমাদের অসংখ্য ছাত্রকে হত্যা করা হয়েছে, বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের উপরে তাদের স্বাধীনতা বলতে তেমন কিছুই ছিল না। দাড়ি টুপির উপরে খড়গহস্ত ছিল ফ্যাসিবাদী সরকার। সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়েছে জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে। আমরা দেখেছি শাপলা চত্বরে যেভাবে আমাদের নিরীহ ছাত্রদের উপরে যে ক্র্যাকডাউন চালিয়েছে ফ্যাসিবাদী হাসিনা সরকার, সেখানে নিরীহ সাধারণ ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। সেই হত্যার দায় তারা আজও স্বীকার করেনি। আমরা দেখেছি এরপরে যখন বাংলাদেশে মোদী সরকার এসেছিলেন, এই ফ্যাসিবাদী কায়দায় তারা যেভাবে গুজরাটের হত্যাকারী মোদী, তার আসার ব্যাপারে যখন বাংলাদেশের আলেম সমাজ থেকে শুরু করে মাদ্রাসার ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল, ঠিক সেই সময়েও এই ফ্যাসিবাদী সরকার ছাত্রদের উপরে মারাত্মক ক্র্যাকডাউন করেছিল। তারা মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছিল, তারা মাদ্রাসার শিক্ষকদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছিল, গুলি করেছিল, জেল জুলুম নির্যাতন দিয়ে তারা একেবারে নিঃশেষ করে ফেলেছিল। ইসলামী শিক্ষাকে ধ্বংস করার জন্য এমন কোনো পদক্ষেপ নেই যা করেনি। আপনারা দেখেছেন মাদ্রাসার বইয়ে তারা এমন ছবি দিয়েছে যে হিন্দুদের মূর্তির ছবি দিয়ে পর্যন্ত বই ছাপিয়েছে। অর্থাৎ ইসলাম বিদ্বেষী এমন কোনো কর্মকাণ্ড নেই যা তারা করেনি। এই অবস্থা থেকে মুক্তি দিয়েছে আমাদের জুলাই আগস্টের এই যে ছাত্র জনতার যে মহাবিপ্লব, সেই বিপ্লবের মধ্য দিয়ে সেখানে অসংখ্য প্রাণ ঝরে গেছে। আমাদের এই ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা তাদের বাবা মাকে ইগনোর করে দেশ এবং জাতির স্বার্থে তারা ঝাঁপিয়ে পড়েছিল। আমরা গত ঈদে গিয়েছিলাম শহীদ আনাসের বাসায়। সে তার জুলাই আগস্টে সে এই আন্দোলনে যাওয়ার আগে সে তার মাকে একটি চিঠি লিখে গিয়েছিল, বাবাকে একটি চিঠি লিখে গিয়েছিল। সেই চিঠিটি অত্যন্ত হৃদয় বিদারক। সে তার বাবাকে বলেছিল, বাবা আমি তোমার কথা শুনতে পারিনি। মাকেও একই কথা বলেছিল যে তোমাদের কথা রাখতে পারলাম না। যখন আমি দেখছি যে আমার ভাইয়েরা দেশ এবং জাতির জন্য বুক পেতে জীবন দিচ্ছে, তখন আমি এখানে বসে থাকা বাসায় এভাবে নিজেকে স্বার্থপরের মতো মনে হচ্ছে। সুতরাং আমি চলে গেলাম, যদি আমি শহীদ হয়ে যাই তোমরা কান্না করো না। এবং সেই আনাস, আমরা তার বাসায় গিয়েছিলাম এই ঈদে, গত ঈদে, কোরবানির ঈদে। তার মায়ের কান্না আমার কানে এখনও ভাসছে যে তিনি গোশত খেতে পারছেন না, কারণ তার একমাত্র আদরের দশম শ্রেণীতে পড়া ছেলেটি আজকে নেই। সে তার মাকে সেই দেয়ালে আমি গিয়ে দেখলাম, সেই দেয়ালে সেই চিঠিটা খুব সুন্দর করে আটকে দেওয়া হয়েছে। আমি ওই প্রতিটি কথা পড়ছিলাম আর দর দর করে প্রত্যেকটা মানুষের চোখের পানি পড়ছিল যে ছোট একটা দশম শ্রেণীর বাচ্চা সে কি বুঝেছে যে দেশ এবং জাতির স্বার্থে আজকে আমাকে জীবন দিতে হতে পারে। মা, তোমরা আমার জন্য কান্না করো না, আমি যদি শহীদ হই তোমরা আমার জন্য গর্ব করো।
এমন কথা সে বলেছিল এবং সে শাহাদাত বরণ করেছিল। ঠিকই সে জানতো যে আমি হয়তো আর ফিরব না। প্রিয় ভাইয়ের, এরকম অসংখ্য ছেলে আমাদের এই যে পাশেই ফারহান ফাইয়াজ, সে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের মেধাবী ছাত্র, এই আমাদের পাশেই তার বাসা, এখানেই। সেই ছেলেটিও তার বাবার অত্যন্ত একমাত্র ছেলে, এত মেধাবী একটি ছেলে, শুধুমাত্র এই স্বৈরাচার ফ্যাসিবাদকে উৎখাতের জন্য জীবন দিয়েছে। আজকে এখানে মাদ্রাসার ছাত্ররা আছে, আমরা এই যে খাবারের আয়োজনটা করেছি তাদের সম্মানার্থে, এটা কোনো দান নয়, অনুদান নয়, আমরা সম্মানের স্বার্থে এই কাজটা করছি যে যাতে করে আগামী দিনে যে কোনো প্রয়োজনে দেশ এবং জাতির স্বার্থে কোনো ফ্যাসিবাদ নতুন করে আবার উত্থান হতে গেলে এই ছাত্র সমাজ আবার রুখে দাঁড়াবে। আবার যদি কেউ ইসলামী আইনের ব্যাপারে কথা বলে, আবার যদি কেউ শরিয়া আইন পছন্দ করে না এমন কোনো কথা বলে, শরিয়া আইনের বিরুদ্ধে কোনো আইন করতে চায়, তাহলে এই মাদ্রাসার ছাত্ররা, এই সাধারণ ছাত্ররা, এই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি আগামী দিনের বাংলাদেশে এমন দুঃসাহস কেউ করবে না, তারা অন্তত এই জুলাই আগস্ট থেকে শিক্ষা নেবে। এই এক নীতিতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফের ইসলামী বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে বাংলাদেশে হাফেজে কোরআন, আলেম, সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।